আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই জানিয়ে দিচ্ছি শিরোনাম। জাকসু নির্বাচন, ছাত্রদল সহ ৫ প্যানেলের ভোট বর্জন, শেখ হাসিনা সহ ২৮৬ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ভোটের মাঠে থাকবে ৮০,০০০ সেনা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাতের ভোট'করে ফ্ল্যাট পুরস্কার পাওয়া ১২ জনকে দুদকের তলব। মুলাদী সরকারি কলেজে ছাত্র শিবিরের উপর ছাত্রদলের হামলা, আহত ৬। নেপাল থেকে ফিরেছে ফুটবল দল। ডেঙ্গু জ্বরে আরও ৬ জনের মৃত্যু। দর্শক শুনছিলেন খবরের শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় হল ছাত্র সংসদ জাকসুতে বিভিন্ন অনিয়ম ও ভোট কারচুপির অভিযোগ তুলে নির্বাচন বর্জন করেছে ছাত্রদল এবং বামপন্থী ৪টি প্যানেল। পুনর্নির্বাচনের দাবি তুলেছে বামপন্থী প্যানেলগুলো। আজ দুপুর ৩:৩০টায় মৌলানা ভাসানী হলের সামনে এক জরুরি সংবাদ সম্মেলনে এ ধরনের সিদ্ধান্ত জানায় ছাত্রদল। ছাত্রদল প্যানেলের দেয়া এক বিবৃতিতে বলা হয়, আমরা একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন চেয়েছিলাম, কিন্তু ভোট গ্রহণের সময় বিভিন্ন অসঙ্গতি আমাদের হতাশ করেছে। প্রশাসন ফ্যাসিবাদী কায়দায় আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে। ভোট গ্রহণের সময় প্রশাসন এক পক্ষকে সুবিধা দিতে নির্বাচনী প্রক্রিয়ায় ব্যাপক হস্তক্ষেপ করেছে বলে অভিযোগ করেন তারা। সংবাদ সম্মেলনে ভোট বর্জনের সিদ্ধান্ত জানিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে ভিপি পদপ্রার্থী সহ অন্যান্যরা চলে যান। তবে ভোটে অনিয়ম কিংবা কারচুপির বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি। এদিকে জাকসু নির্বাচনে ব্যাপক অনিয়মের অভিযোগ তুলে পুনরায় নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছে প্রগতিশীল সংগঠনের প্রার্থীরা। এই দাবিতে কয়েকজন স্বতন্ত্র প্রার্থীও একাত্মতা জানিয়েছেন। আজ সন্ধ্যা ৬:৪৫টার দিকে বিশ্ববিদ্যালয় পরিবহন চত্বরে সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে সম্প্রীতি ঐক্য প্যানেলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী শরণ এহসান বলেন, আমরা অনিয়মের নির্বাচন বয়কট করছি, দ্রুত, সুষ্ঠু ও গ্রহণযোগ্য প্রক্রিয়ায় পুনর্নির্বাচন দাবি করছি। তিনি বলেন, পুনরায় নির্বাচন কমিশন গঠন করতে হবে, নতুন করে নির্বাচনের তফসিলও ঘোষণা করতে হবে। সম্প্রীতির ঐক্য ছাড়াও এই দাবির সঙ্গে সংহতি জানিয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সংসপ্তক সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, স্বতন্ত্র অধিকার পরিষদের প্রার্থীরা। পাশাপাশি কয়েকজন স্বতন্ত্র প্রার্থীও সংহতি জানান। এদিকে জাকসু নির্বাচন কমিশনের সদস্য সচিব বলেন, ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করা হবে, ফলাফল পেতে আগামীকাল সকাল বা দুপুর পর্যন্ত সময় লেগে যেতে পারে। আজ সকাল ৯টায় শুরু হওয়া ভোট গ্রহণ চলে বিকেল ৫টা পর্যন্ত। এবারে জাকসু নির্বাচনে মোট ভোটার ১১,৭৪৭ জন। বিভিন্ন পদে মোট ১৭৮ জন প্রার্থী চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতার অনুমোদন পান। এর মধ্যে ভিপি পদে ৯ জন, জিএস পদে ৯ জন, যুগ্ম সাধারণ সম্পাদক পদে ৬ জন এবং যুগ্ম সাধারণ সম্পাদক নারী পদে ৬ জন এবং যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১০ জন। বিশ্ববিদ্যালয়ের ২১টি হলের ২২৪টি বুথে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। প্রতিটি কেন্দ্রে একজন করে রিটার্নিং কর্মকর্তা, ৬৭ জন পোলিং কর্মকর্তা এবং ৬৭ জন সহকারী পোলিং কর্মকর্তা ছিলেন। ভোটাররা কেন্দ্রীয় ও হল সংসদ মিলিয়ে মোট ৪০টি ব্যালটে ভোট দেন। জাকসুর মোট প্রার্থীর ২৫% ছাত্রী, বাকি ৭৫%ই ছাত্র। ভিপি পদে কোনো নারী শিক্ষার্থী প্রার্থী হননি। জিএস পদে ১৫ জন প্রার্থীর মধ্যে ২ জন নারী, আর ৪টি পদে কোনো মেয়ে প্রার্থী নেই। জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নিয়ে অন্তর্বর্তী সরকারকে উৎখাত ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে অংশ নেয়ার অভিযোগে করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৮৬ জনের দেশত্যাগের নিষেধাজ্ঞার আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুর রহমানের আদালত পুলিশের আবেদনের প্রেক্ষিতে এ আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের পেশকার মোহাম্মদ জাহাঙ্গীর এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজকের মামলার তদন্ত কর্মকর্তা সিআইডি সহকারী পুলিশ সুপার মোহাম্মদ এনামুল হক তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে দেশ ত্যাগের আবেদন মঞ্জুর করেন আদালত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনীর ৮০,০০০ সদস্য মোতায়েন থাকবে বলে তথ্য দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার বিকেলে আগারগাঁও পাসপোর্ট অফিস পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে জানতে চাইলে তিনি বলেন, জাতীয় নির্বাচনে সেনাবাহিনী থাকবে ৮০,০০০, এয়ারফোর্স থাকবে, নৌবাহিনী থাকবে, বিজিবি থাকবে, র্যাব, আনসার, পুলিশ বাহিনী তো থাকবেই। জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি তুলে ধরতে গিয়ে উপদেষ্টা বলেন, আমরা বিভিন্ন বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ শুরু করে দিয়েছি, পুলিশ প্রশিক্ষণ উদ্বোধন করা হয়েছে। দুর্নীতি দমন কমিশনের সাবেক ২ কমিশনার সহ সচিব পদমর্যাদায় ১২ জন কর্মকর্তাকে তলব করা হয়েছে। রাজধানী ঢাকার ধানমন্ডিতে বিলাসবহুল ফ্ল্যাট বরাদ্দের নীতিমালা ভঙ্গের অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে দুদক তাদের তলব করেছে বলে জানা গেছে। বৃহস্পতিবার দুদকের পরিচালক আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, অভিযোগের বিষয় জানতে জিজ্ঞাসাবাদ করা অনুসন্ধান দলের রুটিন কাজ। ১২ কর্মকর্তার মধ্যে দুদকের সাবেক কমিশনার মোজাম্মেল হক খান, সাবেক কমিশনার জহুরুল হক, সাবেক সচিব মোহাম্মদ ইউনুসুর রহমান, সাবেক সচিব এম এ কাদেরকে আগামী ১৭ সেপ্টেম্বর, আইডিআর এর সাবেক চেয়ারম্যান ডক্টর এম আসলাম আলম, সাবেক সচিব আক্তারি মমতাজ, সাবেক সচিব মোহাম্মদ সিরাজুল হক খানকে আগামী ১৮ সেপ্টেম্বর তলব করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে ২০১৮ সালে জাতীয় সংসদ নির্বাচনে দিনের ভোট রাতে করার সঙ্গে জড়িত থাকা এই ১২ কর্মকর্তাকে পুরস্কার স্বরূপ ফ্ল্যাট বরাদ্দ দেয়া হয় বলে অভিযোগ রয়েছে।
বরিশালের মুলাদী সরকারি কলেজে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর বেধড়ক হামলার অভিযোগ উঠেছে কলেজ ও উপজেলা ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। ছাত্রদলের হামলায় ছাত্র শিবিরের মুলাদী উপজেলা শাখা সভাপতি মোহাম্মদ হামিম হোসেন, উপজেলা সেক্রেটারি আবদুল্লাহ ইসলাম সৌরভ ও কলেজ সেক্রেটারি জাহিদ হোসেন মান্না সহ ৭ নেতাকর্মী আহত হন। আহতদের গুরুতর অবস্থায় বরিশালের শেবাচিম হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 10:30টায় কলেজ ক্যাম্পাসে এ হামলার ঘটনা ঘটে। যদিও মুলাদী থানা পুলিশ হামলার বিষয়টি অস্বীকার করেছে। ইসলামী ছাত্র শিবিরের মুলাদী কলেজ শাখার অর্থ বিষয়ক সম্পাদক মুহিন হোসেন বলেন, মুলাদী কলেজে এখনও শিক্ষার্থী ভর্তি কার্যক্রম চলছে। নবাগত শিক্ষার্থীদের বরণ করার বিষয় নিয়ে কলেজ ছাত্র শিবিরের নেতাকর্মী সহ উপজেলা শিবিরের নেতাকর্মীরা সকাল 10টার দিকে কলেজের অভ্যন্তরে প্রবেশ করেন। এ সময় তারা কলেজ অধ্যক্ষের অনুমতি নিয়েই ছাত্রদের সাথে নবীন বরণ করার বিষয়ে আলাপ করছিলেন। সকাল 10:30টার দিকে মুলাদী উপজেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন ঢালি, সেক্রেটারি মোহাম্মদ বেলাল সর্দার এবং পৌরসভা যুবদলের সভাপতি মোহাম্মদ রফিক ঢালির নেতৃত্বে 15 থেকে 20টি মোটরসাইকেল নিয়ে অর্ধ শতাধিক ছাত্রদলের নেতাকর্মী ক্যাম্পাসে প্রবেশ করেন। এ সময় তারা জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় স্লোগান দিয়ে শিবিরের নেতাকর্মীদের উপর বেধড়ক হামলা চালায়। তাদের হামলায় ছাত্র শিবিরের মুলাদী উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ হামিম হোসেন, উপজেলা secretary Abdullah Islam Sourav, college secretary Zahid Hossain Manna, শিবিরের সাবেক পৌর কমিটির সভাপতি শরাফত সর্দার, উপজেলা দাওয়াত ও ছাত্র কল্যাণ বিষয়ক সম্পাদক রাকিব হোসেন ও উপজেলা জামাতের যুব বিষয়ক সেক্রেটারি মোহাম্মদ বায়েজিদ হোসেন গুরুতর আহত হন। আহতদের প্রথমে মুলাদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলেও পরে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেবাচিম হাসপাতালে পাঠানো হয়। নেপালে সরকার বিরোধী আন্দোলনের কারণে আটকে থাকার পর অবশেষে ঢাকায় ফিরেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আজ দুপুর 4টা 35 মিনিটে বিমান বাহিনীর বিশেষ এক ফ্লাইটে তারা কুর্মিটোলা AK Khandakar ঘাঁটিতে পা রাখেন। এই ফ্লাইটে ফিরেছেন নেপালে খেলা কাভার করতে যাওয়া সাংবাদিকরাও। দুটি প্রীতি ম্যাচ খেলতে 3 সেপ্টেম্বর নেপালে যান জামাল তপুরা। 6 সেপ্টেম্বর কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে প্রথম ম্যাচটি গোলশূন্য ড্র হয়। সেপ্টেম্বর দ্বিতীয় ম্যাচও একই ভেন্যুতে খেলার কথা ছিল, কিন্তু এর আগের দিন থেকে কাঠমান্ডুতে শুরু হয় উত্তাল পরিস্থিতি। অনুশীলনের পরও ম্যাচ বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। 24 ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে 6 জনের মৃত্যু হয়েছে। একই সময় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন 586 জন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে 3 জন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে 1 জন এবং ময়মনসিংহ ও রাজশাহী বিভাগে 1 জন করে মারা গেছেন। চলতি বছর জানুয়ারি থেকে এ পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে 145 জনের মৃত্যু হল। বৃহস্পতিবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এদিকে গত 24 ঘন্টায় 609 জন সহ চলতি বছর এ পর্যন্ত 34,745 জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়েছে 36,682 জন। এর মধ্যে 63.8% পুরুষ এবং 36.2% নারী। দর্শক, আমাদের আজকের টপ নিউজের আয়োজন ছিল এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামীকাল আবারও আপনাদের সঙ্গে এই ধরনের আয়োজনে দেখা হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।